দিন বলেছিলাম যে আয়াসের জন্য গিফট আসতেছে, কিছু খুব ভদ্র আপুরা কি করেছে, আমাদের ভিডিও ক্লিপ নিয়ে কেটে বলতেছে যে আয়াসের জন্য গিফট আসতেছে, এটা আবার এইভাবে লাইভে বলছে।
হ্যাঁ, কেটে কেটে।
এখন আমি বলি হ্যাঁ আসতেছে বলছিলাম, আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়ে গিয়েছি।
হ্যাঁ, না এখানে আমি
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতে চলতে থাকে। আমাদের আয়াসের জন্য সুন্দর সুন্দর কিছু গিফট চলে এসেছে। সুদূর ইউকে থেকে একজন শুভাকাঙ্ক্ষী, যিনি আয়াসকে, আখিকে এবং তার সঙ্গে কাশফিয়াস কালেকশনকে অনেক বেশি ভালোবাসে। না হলে কি কাশফিয়াস কালেকশনের হাতে হাত রেখে আখির জন্য এত সুন্দর সুন্দর গিফট আখির ছেলের জন্য পাঠাতো? Thank you so much সেই একদম মহান ব্যক্তিকে, যিনি কিনা সুন্দর সুন্দর প্রোডাক্ট পাঠিয়েছেন। আর কাশফিয়াস কালেকশন থেকে কিন্তু আখির বেবির জন্য, আয়াসের জন্য সুন্দর সুন্দর রম্পার উনি নিয়েছেন। এই ওয়েদারের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট কিছু রম্পার গিফট করেছেন। আর আপু যেহেতু বাইরে থাকে, আপুর যে কেয়ারটেকার ছিল তাকে দিয়ে কিন্তু উনি সব কিছু কিনে পাঠিয়েছেন, শুধু রম্পারগুলো হচ্ছে কাশফিয়াস কালেকশন থেকে দিয়েছে। বাপরে বাপ, আজকে হাঁপ ছেড়ে বেঁচেছি মাশাল্লাহ। যার আমানত তার হাতে আমি তুলে দিয়েছি। একজন আপুর আমানত ছিল যেন আমি আখিকে সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আখির হাতে বুঝিয়ে দিয়েছি। আয়াসের জন্য যে ডায়াপার দিয়েছে, ডায়াপার এখানে দুইটা প্যাকেটে 50-50 পিস করে 100 পিসের আছে। এবং আয়াস যে হচ্ছে ফর্মুলা খায়, সেম ফর্মুলাটা হচ্ছে আমি আখিকে জিজ্ঞেস করে আখির কাছ থেকে জেনে নিয়েছি। যেহেতু আয়াসের হচ্ছে 6 মাস চলছে, সো সেইভাবেই কিন্তু আয়াসের জন্য সেই ফর্মুলা মিল্কটাও কিন্তু আপু পাঠিয়েছেন। Thank you so much আপু। ওনার কিছু রেস্ট্রিকশন আছে, সেই জন্য ওনাকে নামটা আমরা বলিনি। Thank you so much এত ভালোবাসার জন্য।
এই জিনিসটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
এটা ভালোবাসা বুঝেন,
একজন আপু, একজন মানুষ আমার ছেলেকে ভালোবেসে কিছু দিতেই পারে। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাকেও দিত।
হ্যাঁ গিফট নেয় না।
এইটাই।
আর ভাই মানে এখন আমি যদি বলি, যারা হচ্ছে একদম বাংলাদেশের টপ লেভেলে, আমি নাম বলছি না, বাংলাদেশের টপ লেভেলের হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আছেন, তার বাচ্চার জন্য হিউজ পেয়ার আসে, হিউজ গিফট আসে, তার কি টাকার অভাব?
হ্যাঁ, তাদের জন্য তো গিফট আসছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অভাব না।
না এখানে আমি এটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
তো এগুলা নিয়ে খারাপ ভাবে বলবেন না।
আমার জায়গা থেকেও আমি কিন্তু যে যে মানুষগুলোকে সাহায্য করি বা গিফট করি কিছু, হয়তো তোমাদেরকে ব্লগে দেখাই না বা ভিডিওতে দেখাই না, কিন্তু আমার পার্সোনাল ভাবেও তো ইচ্ছা করে যে কিছু কিছু মানুষকে আমিও হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সব সময় দেখায় না তো।
আমার সামর্থ্য যতটুকু কুলায় ততটুকু তো আমি দিয়ে হেল্প করবো, আমার যেটা ইচ্ছে করবে। এখন এটা হচ্ছে একান্তই একটা মানুষের ব্যক্তিত্বের উপর নির্ভর করে যে কে কাকে কি দিচ্ছে।
যেমন এই যে আপু পাঠাচ্ছে,
এখানে আমি চাইলে মানে ইগনোর করতে পারতাম, কিন্তু আমার কাছে না এই জিনিসটা অনেক ভাল লাগে যে একটা মানুষ হচ্ছে আমাকে একটা গিফট দিচ্ছে, আমার ছেলেকে গিফট দিবে, সেটা আমি বলবো, আমার এটা মানে খুবই ভাল লাগে।
মানে যাকে আমরা হয় না যে আমরা চিনি না জানি না, শুধু একটা ভিডিও দেখে কত আপন মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা কথা বলতাম যে দেখো, আমার এই কাশফিয়াস লাইফের, কাশফিয়াস কালেকশনের বিজনেস পেজের লাইভে প্রায় হচ্ছে 10 বছর কি 11 বছর।
হ্যাঁ হ্যাঁ
এই 11 বছরে বিশ্বাস করেন, অনেক আপুদের সাথে পরিচয় তা তো অবশ্যই, কিন্তু মিনিমাম হচ্ছে 10 জন আপু যারা একদম হার্ট টাচিং। মানে আমি যদি বলি, আমি তো এক, আমার কিন্তু আপন বোন নাই, ওরা হচ্ছে একদম আমার মাথার উপর বড় বোনের মতো, এত ভালোবাসা, এত অ্যাডভাইস।
আসলে কি দেখা যায় কি মানুষ একটা মানে একটা জায়গায় থাকতে থাকতে না মানুষের কিছু কিছু আশেপাশে না কিছু কিছু মানুষের সাথে না ওইরকম কম্বাইন্ড হয়ে যায় এইটাই।
তুমি 10টা বন্ধু থেকে একটা ভালো বন্ধু বেস্ট, এটা মনে করো সবসময়। তো এরকম শুভাকাঙ্ক্ষী আছে
আর আমার এখন মানে মানে যে যে মানুষগুলোর সাথে মানে অত না, মানে কয়েকজন হাতে গোনা 3 থেকে 4 জন যে আপুদের সাথে আমার হচ্ছে ভালো কম্বিনেশন তৈরি হয়েছে।
অল্প, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় কি আমার থেকে তাদের এজ গুলো অনেক বড়, মানে মানে বেশি, হ্যাঁ, কিন্তু কিন্তু এত সুন্দরভাবে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা, যেটা মনেই হয় না যে আমার কাছে অন্তত মনে হয় না যে আমার থেকে তার বয়স বেশি।
একটু, হ্যাঁ একটু ম্যাচিউরড লেভেলে আছে।
আমার কাছে এটা ভালো লাগে।
আমার আমার সেদিন,
আমার না বরাবরই যে আমার যার সাথে আর কি মানে আমার ফ্রেন্ডলি একটা সম্পর্ক, একটু ম্যাচুইড মানুষদের সাথে না আমার ফ্রেন্ডলিটা ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়।
আমার কিন্তু এই এখন না, আমার কিন্তু এর আগেও আমি যখন অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, সেই তখন থেকেও কিন্তু আমার লাইফে এরকম কিছু কিছু মানুষ ছিল, তাদের সাথে আমার এখন যোগাযোগ খুবই কম হয়, বাট সেই মানুষগুলোর সাথে একসময় আমার চলাফেরা এত ছিল, তাদের বয়স আর আমার বয়স মানে ডিফারেন্ট 20 বছর, 15 বছর, 15 বছর, 20 বছর এরকমের তফাৎ আছে, এখনো আছে।
হুম হুম হুম, অনেক তফাৎ। ও আচ্ছা, এরকম।
আমার সাথে তাদের কন্ট্যাক্টটা মানে খুব কম হয়, বাট হচ্ছে যে সময় আর কি সম্পর্কটা ভালো ছিল, আমরা কাছাকাছি ছিলাম, দেখা যেত কয়েকদিন পর পরই ঘুরতে যেতাম, এইটা খাইতাম ওইটা খাইতাম।
এই এই বন্ধুত্বটা অনেক ভালো। হুম হুম হুম,
অনেকের আছে না ছেলে ফ্রেন্ড থাকে, কিন্তু আমার না এই মানুষগুলোর সাথে, এই মানে মানুষগুলোর সাথে আমার ঘুরতে ফিরতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ।
টাইম স্পেন্ড করা যায়। আলহামদুলিল্লাহ।
এখন আবার বেশি ম্যাক্সিমাম দেখা যায় যে কাশফিয়া আপুর সাথে আমার অনেক বেশি ভালো লাগে। ও তোমাদেরকে আরেকটা কথা বলি, এই আপুর নাম কিন্তু কাশফিয়া না, আপুর নাম হচ্ছে মুন।
আমি কিন্তু লাইভে বলি।
আপুর অনেক ইচ্ছা আছে আপুর যদি ভবিষ্যতে কোনো মেয়ে হয় তার নাম দিবে হচ্ছে কাশফিয়া, যার কারণে আপুর পেজের নামটা দেওয়া হয়েছে কাশফিয়া।
সেইটাই, এটা অনেকেই বলে। আমার পুরোনো আপুরা লিখে মাঝে মাঝে যদি কমেন্ট চোখে পড়ে দেখবা যে আপু কাশফিয়া কবে আসবে।
কেমন ব্যাপারটা হলো যে আপুর মেয়ের নাম ধরে আপুকে ডাকতেছে কাশফিয়া আপু।
সবাই ম্যাক্সিমাম আপুরা ডাকে কাশফিয়া আপু, কাশফিয়া আপু, আমি চুপ থাকি, ঠিক আছে।
আর আমাকে সবাই আখি আপু নামেই চিনে, আমার বোনকে কিন্তু রিয়া আপু নামে চিনে। তো রিয়ার আমি বলতেছি, রিয়া তুই একটা পেজ খুললে পেজের নাম দিবি রিয়া আপু।
রিয়া আপু, হ্যাঁ ভালো হয়েছে রিয়া আপু।
সবাই রিয়া আপুই বলে, রিয়া আপু বলে। আমাকে তো আখি নামেও ডাকে, আবার হচ্ছে তুমি করে বলে, আখি আপু বলে, কিন্তু রিয়াটা একদম রিয়া, রিয়া আপু, রিয়া আপু।
রিয়া আপু,
এই জন্য আমি বলছি যে ওর পেজের নাম হবে রিয়া আপু।
সেইটাই। আচ্ছা, ডার্ক একটা জাম কালার দেখেন।
তাহলে আমরা হাসাহাসি করি। কত সুন্দর এই যে শাড়িটা, এটাও 1200 টাকা কিন্তু।
এটা পাটটা অনেক জোস, অনেক সুন্দর, ডিপ একটা জাম কালার।
এটা একদম জাম কালার, অনেক সুন্দর।
যারা 1200 টাকার শাড়ির জন্য আপু পাগল করতেছেন, 1200 টাকার শাড়ি দেখান।
হ্যাঁ, আমি চেষ্টা করব যে যে কোনো একটা মানে ব্লগ লাইভে কিন্তু সব শাড়ি সুন্দরভাবে দেখানো হয় না। আমরা ট্রাই করব যে আমি পরে পরে শাড়িগুলো যদি তোমাদের সাথে মানে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, ওই ক্ষেত্রে তোমরা সুন্দরভাবে কিন্তু নিতে পারবা।
হুম হুম ছবি বা ভিডিওগুলো আপলোড করে আপুরা খুব পছন্দ করবে।
এটাই আর কি ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে পরে পরে আর কি তোমাদেরকে দেখাবো শাড়িগুলো কত সুন্দর।
আজকে আমরা একদমই আড্ডা দিতে আসছি, আজকে আপনাদের আখি আপুদেরকে দিয়ে আমি কাজ করাইতেছি, সব গোছাবো।
তারপর তোমাদেরকে একটু একটু আর কি দেখাই দিলাম যে টুকিটাকি কি কি দেখানো যায়। এখন আমরা চলে যাব, আপু হচ্ছে সব গোছাবে।
না না না, আপনাদের আখি আপুকে রাইখা আমি সব গোছাবো, বুঝছেন?
ওয়াও, এটা তো কত সুন্দর, দেখো এটা দেখো কি সুন্দর ছোট ছোট আর কি মানে লতা লতার আর কি কাজ করা, ফুলের লতার, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর
জানি না দূর থেকে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটা সামনে থেকে অনেক সুন্দর।
এই প্রত্যেকটা শাড়ি আপুরা, আপনারা যারা হচ্ছেন দেখতে চাচ্ছেন আবার একটু স্ক্রিনশট দিয়ে দিয়েন, আমাদের এখান থেকে হচ্ছে আপনাদেরকে ছবি আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলো।
প্রত্যেকটা শাড়ি দেখা যাচ্ছে আমাদের সব শাড়ির আপু ছবি তোলা যায় না, কারণ শেষ হয়ে যায়, টুক করে শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়ে যায়।
যেমন অনেক আপুরাই আছেন যারা হোলসেলে নেন, আপু এত এত পিস আমাকে এই পিস এই কালার দিয়ে, ওরা দেখেও না।
আপু আমাকে লালের মধ্যে একটা রিজনেবল প্রাইসে শাড়ি দেখান আমার সাদে পরার জন্য। আপু সাদে পরার জন্য চাইলে তুমি একটু সফট কালার, হ্যাঁ, আর যদি লালও নিতে চাও লালও করতে পারো, কিন্তু আমার মনে হয় কি একটু হালকা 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 একটা কালার আর কি।
এই যে এই সফট কাতানটা নিতে পারে। এই যে এটার ভিতর দেখো তো একটা লাল আছে, ওইটার ভিতর, হ্যাঁ ওই যে রেড কালারটার ভিতর, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা, এই যে এটা এটা,
আমরা হচ্ছে গতকালকে একটা ছবি, হ্যাঁ এটা হচ্ছে সুন্দর, এইটা স্বাদের জন্য আপু আপনি পরলে আপনার একদম গায়ে লেগে থাকবে, এত সুন্দর বেস্ট।
ওরে দিয়া দেখ, সাদের জন্য চাইলে কিন্তু তুমি এই শাড়িটা বুক করতে পারো।
কারণ এই সময়টা না সবাই আমরা চাই সফট কিছু গায়ে থাকুক,
হ্যাঁ, আর এই শাড়িটা কিন্তু একদম সুন্দর পরে থাকবে, তোমার গায়ে একদম কষ্ট হবে না, একদম সফট।
একদম নাইস একটা রেড, খুব সফট।
দেখো আমি ধরে জাস্ট মুট করতেছি, কাপড়টা কত সফট বোঝা যাচ্ছে।
এগুলো হচ্ছে সেলফ ওয়ার্কের কাতান, 1500 টাকা, রিজনেবলের মধ্যে আছে, মাত্র 1500 টাকা, ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর।
মাত্র 1500 টাকা। আয়াস কেমন আছে আপু? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। খুব সুন্দর লাগছে শাড়ি, thank you. এত রাতে আজকে থুয়ে এখানে আসছেন, ছেলেটা কান্না করবে না আপু? মাত্রই আমি মানে কিছুক্ষণ আগে আসছি। এই সময়টা হচ্ছে আমার আম্মু আমার বাবুকে দেখাশোনা করে, আমার নানু আছে সাথে, আর আমরা জাস্ট কিছুক্ষণের জন্য বের হই। এখন আপু আমি যেহেতু কাজের জন্য বের হই, আমাকে তো এতটুকু করতেই হবে।
আর আপুরা জানেন বাচ্চারা কিন্তু নানুর কাছে, মানে আমরা যেমন আমার আম্মার কাছে অনেক নিরাপদ, আমার সন্তানকে আমার কাছে।
হ্যাঁ, না।